দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য আপনার নাম লিস্টে নির্বাচিত হয়েছে কিনা আজকে এই ভিডিও থেকে জেনে নিন। এই মুহূর্তে সুখবর, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলার বাড়ি প্রকল্পের টাকা আনুষ্ঠানিকভাবে ছাড়ছেন। বাংলার বাড়ি প্রকল্পের টাকা কারা পাবেন, কারা টাকা পাবেন না, বাড়ির ঠিক নির্দিষ্ট কতটুক পরিমাণ কাজ হলেই আপনাদের ব্যাংকে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা জমা পড়বে, আজকে এই ভিডিওতে ছবি সমেত সমস্তটাই লাইভ আপডেট দেখতে পারবেন। ছবি দেখতে পারবেন কতটুক বাড়ির কাজ হলে আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হচ্ছে, সেই আপডেট কিন্তু জানতে পারবেন। বন্ধুরা, ইতিমধ্যে অন স্ক্রিন দেখতে পাচ্ছেন বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে ইতিমধ্যে আধিকারিকগণের মধ্যে রিভিউ মিটিংও হয়ে গিয়েছে। কাদের টাকাটা দেওয়া যাবে, অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা কাদের দেওয়া যাবে আর কাদের টাকা দেওয়া যাবে না, বাড়ির কতটুক পরিমাণ কাজ হলে তাদের টাকা দেওয়া হবে, সেই আপডেট লাইভ কিন্তু ছবি দেখতে পারবেন। সেই মোতাবেক আপনারা জানতে পারবেন কারা বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পাবেন, কারা টাকাটা পাবেন না। যারা যারা ইতিমধ্যে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেয়েছেন, দ্বিতীয় কিস্তির জন্য অপেক্ষা করছেন, তারা কি সকলেই টাকা পাবেন না, ইতিমধ্যেই আপডেট দিয়ে জানানো হয়েছে। প্রথম পর্যায়ে যারা যারা টাকা পেয়েছেন বারো লক্ষ উপভোক্তা, এই বারো লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কথা থাকলেও ইতিমধ্যে সরকারের তরফে রিভিউ মিটিং করে জানানো হয়েছে যে মোট এবারে বারো লক্ষ উপভোক্তার মধ্যে আট লক্ষ উপভোক্তাকে নির্বাচিত করা হয়েছে। ফাইনাল তালিকা, এই আট লক্ষ উপভোক্তাকে এবার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। কেন এই আট লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হচ্ছে? এই আট লক্ষ উপভোক্তার মধ্যে আপনার লিস্টে নাম আছে কিনা, কিভাবে দেখবেন আপনি টাকা পাবেন কিনা? আপনি প্রথম কিস্তির টাকা পেয়ে থাকলে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য আপনি যোগ্য বলে বিবেচিত হয়েছেন কিনা, সেটা কিন্তু আজকে এই ভিডিও থেকে লাইভ আপডেট জানতে পারবেন। এখানেই শেষ নয়, যাদের পিডব্লিউএল অর্থাৎ ষোলো লক্ষ উপভোক্তার তালিকা নাম রয়েছে তাদের টাকা কবে দেওয়া হবে ইতিমধ্যেই সরাসরি আপডেট লাইভ জানতে পারবেন আজকে এই ভিডিও থেকে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, তাহলে কিন্তু আপনারা সমস্ত আপডেট বুঝতে পারবেন। পাশাপাশি যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অন স্ক্রিন দেখুন, চলি মাসে বারো লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে বাংলার বাড়ি দ্বিতীয় কিস্তির টাকা। তবে বন্ধুরা, এই চলিতি মাসেই কিন্তু বারো লক্ষ উপভোক্তা একসঙ্গে টাকাটা পাচ্ছে না, দুটি পর্যায়ে টাকা দেওয়া হবে। কারা প্রথম ধাপে টাকা পাবে, কারা দ্বিতীয় ধাপে টাকা পাবে সে বিষয়ে জেনে নিন।
আবাস যোজনার টাকা বন্ধ থাকলে কি হবে? বাংলার বাড়ি চলিত মাসেই বাংলার বাড়ি প্রকল্পের টাকা পেতে চলেছেন বারো লক্ষ উপভোক্তারা। তবে এই টাকা দুই ভাগে উপভোক্তারা পাবেন। অর্থ দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রথম পর্যায়ে আট লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে যাবে টাকা। সেই টাকা নবান্ন ছাড়তে চলেছে, অর্থাৎ এই মাসের শেষ সপ্তাহের দিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে এই টাকা রিলিজ করছেন। আরও চার লক্ষ উপভোক্তা টাকা দেওয়া হবে বলে ইতিমধ্যেই জানানো হয়েছে। তো এখানে আপনাদের বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি, কেন আট লক্ষ উপভোক্তাকে বর্তমানে টাকা দেওয়া হচ্ছে এই মাসের শেষ সপ্তাহে এবং বাকি চার লক্ষ উপভোক্তাকে কেন পরে টাকা দেওয়া হবে বা কবেই বা তাদের টাকা দেওয়া হবে, দ্বিতীয় পর্যায়ে কবে টাকা দেওয়া হবে সেটা আপনাদের জানিয়ে দিচ্ছি। ইতিমধ্যে পঞ্চায়েত দপ্তরের তরফে নতুন নির্দেশিকা দিয়ে জানানো হয়েছে, Awas Yojana প্রকল্পের আওতায় যারা কিস্তি ষাট হাজার টাকা করে পেয়েছেন ডিসেম্বর মাসে দুই হাজার চব্বিশ সালের, সেই টাকা পাওয়ার পর যারা লিংটন পর্যন্ত বাড়ির লিংটন পর্যন্ত কাজ শেষ করেছেন তাদের কিন্তু ইতিমধ্যে আট লক্ষের চূড়ান্ত তালিকা নেওয়া হয়েছে। তো অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন একটি ছবি, এই হচ্ছে বাড়ির লিংটন পর্যন্ত কাজ। যারা বাড়ির প্রথম কিস্তির টাকা পাওয়ার পর বাড়ির লিংটন পর্যন্ত কাজ সেরে নিয়েছেন তারা নিশ্চিন্ত থাকুন, তাদের এই আট লক্ষের তালিকা অন্তর্ভুক্ত রণ করা হয়েছে। বাকি চার লক্ষ উপভোক্তা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন এই ছবিটি। এই ছবির মধ্যে দেখতে পাচ্ছেন বাড়ির কিন্তু লিংটন পর্যন্ত হয়নি, অর্থাৎ অর্ধেক পর্যন্ত গেঁথে নিয়েছে, অর্থাৎ ভিতির থেকে কিছুটা হাইট করেছে। এদের কিন্তু ইতিমধ্যে টাকাটা দেওয়া হচ্ছে না, অর্থাৎ লিংটন পর্যন্ত হলে সেটা কিন্তু ভেরিফিকেশন করার পর সেই উপভোক্তাকে কিন্তু এই আট লক্ষের তালিকা অন্তর্ভুক্তিকরণ করা হচ্ছে এবং তিনি ইতিমধ্যে এই মাসের শেষ সপ্তাহে ব্যাংক অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির ছয় হাজার টাকা জমা পড়বে, ইতিমধ্যে সরকারের তরফে জানিয়ে দেওয়া হয়েছে। অন স্ক্রিন দেখুন, জানা গিয়েছে প্রথম পর্যায়ে যে আট লক্ষ উপভোক্তাকে টাকাটা দেওয়া হবে তাদের বাড়ির লিংটন পর্যন্ত কাজ হয়েছে, তাই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার শুরুতেই এদের আগে টাকা দেওয়া হচ্ছে, অর্থাৎ প্রথম ধাপে টাকাটা দেওয়া হচ্ছে। বাকি চার লক্ষ উপভোক্তাদেরও কাজ তাড়াতাড়ি শেষ করার জন্য নিয়মিত পর্যবেক্ষণ চালাচ্ছে পঞ্চায়েত দপ্তর। মে মাসের মধ্যে সকলের অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া নিয়ে আশ্বাস প্রকাশ করা হয়েছে বলে ইতিমধ্যেই খবর জানা যাচ্ছে। যদি এই বাকি চার লক্ষ উপভোক্তা এই মে মাসের মধ্যে তাদের লিংটন পর্যন্ত কাজ শেষ করতে পারেন তাহলে তাদেরও কিন্তু টাকা এই মে মাসের মধ্যেই দিয়ে দেওয়া হবে বলে জানা গিয়েছে। তবে বিভিন্ন সূত্র মারফত খবর বা বিভিন্ন সংবাদ মাধ্যম উঠে আসা খবর মোতাবেক যদি বাকি চার লক্ষ উপভোক্তাকে এই মে মাসে টাকা না দেওয়া হয় তাহলে আগামী মাসে হয়তো তাদের টাকাটা দেওয়া হবে, যদি তারা বাড়ির নির্মাণের কাজ সম্পূর্ণ করতে পারে লিংটন পর্যন্ত, তবেই কিন্তু তাদের ব্যাংকে টাকাটা দেওয়া হবে। মোদী সরকারের প্রধানমন্ত্রী আবাসের যোজনার টাকা না দেওয়ার অভিযোগ বারবার তুলেছে মমতা বন্দ্যোপাধ্যায়।
রাজ্যে জারি করা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর মেনে লিন্টন তৈরি করলে তারপরেই একজন উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়। জানা গিয়েছে, রাজ্যের নিয়ম মেনে প্রায় আট লক্ষ উপভোক্তা লিন্টন পর্যন্ত কাজ সম্পূর্ণ করেছে, কিন্তু কুড়ি হাজার উপভোক্তা বাড়ি তৈরির কাজই শুরু করতে পারেনি। কারো আবার লিন্টন পর্যন্ত কাজ হয়নি। এই সকল উপভোক্তাদের বর্তমানে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা ব্যাংকে জমা করানো হচ্ছে না। অর্থ দপ্তর সূত্রে জানা গিয়েছে, প্রাথমিক পর্যায়ে আট লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দিতে প্রায় চার হাজার আটশো কোটি টাকা খরচ হচ্ছে। এই অর্থ বরাদ্দ নিয়ে পঞ্চায়েত দপ্তরের সঙ্গে নবান্নের শীর্ষকর্তারা বৈঠক করেছেন। খুব তাড়াতাড়ি দ্বিতীয় কিস্তির টাকা ছাড়া হবে। মুর্শিদাবাদেও অশান্তির জ্বরে ক্ষতিগ্রস্ত তিনশো পরিবারকে এই বাংলার বাড়ি প্রকল্পের আওতায় ঘর দেওয়া হবে। তাদেরও প্রথম কিস্তির টাকা দেওয়া হবে বলে নবান্ন সূত্রে খবর। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যে টোটাল বারো লক্ষ উপভোক্তার মধ্যে এই মে মাসে যাদের লিংটন পর্যন্ত কাজ হয়েছে, অন স্ক্রিন দেখতে পাচ্ছেন ছবিটি। এই পর্যন্ত বাড়ির কাজ যাদের হয়েছে তাদের কিন্তু এই মাসের শেষ সপ্তাহ থেকে ব্যাংকে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা জমা পড়বে। বাকি চার লক্ষ উপভোক্তা যত তাড়াতাড়ি তাদের কাজ সারতে পারবেন, তাদের তত তাড়াতাড়ি ব্যাংকে কিন্তু টাকা দেওয়া হবে। তবে বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, এই মাসেও কিন্তু তাদের টাকা ঢুকতে পারে। তাছাড়াও ইতিমধ্যে জানা গিয়েছে, মুর্শিদাবাদে অশান্তির জেরে যে ক্ষতিগ্রস্ত তিনশো পরিবার, তাদেরও কিন্তু এবার বাংলার বাড়ি প্রকল্পের আওতায় এনে তাদের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। বাকি ষোলো লক্ষ উপভোক্তা অর্থাৎ পিডব্লিউএল তালিকাভুক্ত উপভোক্তাদের টাকা কবে দেওয়া হবে? ইতিমধ্যেই সরকারের তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে বা আশ্বস্ত করা হয়েছে যে আগামী অর্থাৎ ডিসেম্বর মাসে, এই দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে তাদের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে এবং দুই হাজার ছাব্বিশ সালের মে জুন মাস নাগাদ তাদের দ্বিতীয় পর্যায় বা দ্বিতীয় ধাপের যে টাকা সাত হাজার টাকা তা কিন্তু দিয়ে দেওয়া হবে। এভাবে মোট এক লক্ষ দুই হাজার হাজার টাকা ষোলো লক্ষ উপভোক্তাকে দেওয়া হবে। তবে ষোলো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার আগে আবারও কিন্তু সার্ভে করা হবে। তো ইতিমধ্যে যেটা জানা গিয়েছে, মোট বারো লক্ষ উপভোক্তার মধ্যে টোটাল বারো লক্ষ উপভোক্তার মধ্যে বর্তমানে কিন্তু আট লক্ষ উপভোক্তা টাকাটা পাচ্ছেন, কেননা তারা কিন্তু লিন্টন পর্যন্ত কাজ করে ফেলেছেন, এই কারণে কিন্তু তাদের টাকাটা দেওয়া হচ্ছে। তো এই ছিল আপডেট। আপনার লিন্টন পর্যন্ত কাজ শেষ হয়েছে কিনা, আপনি বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেয়েছেন কিনা, দ্বিতীয় কিস্তির টাকার জন্য আপনি অপেক্ষা করছেন কিনা, যাদের তাদের পিডব্লিউএল লিস্টে নাম রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দিবেন।